সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। গরুর নলা রান্না করেছিলাম গতকাল রাতে, এখন পরোটা ভেজে নিচ্ছি। চা, গরুর নলা আর পরোটা দিয়ে নাস্তা খাবো আজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুর নলা দিয়ে পরোটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, বাচ্চারা অনেক বেশি মজা করে খেয়েছে। তবে নান রুটি দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আজ পরোটা ছিল, সেটা দিয়ে খেয়ে নিয়েছি। নাস্তা খাওয়ার পরে আপনাদের ভাইয়া বাজার থেকে পাট শাক নিয়ে এসেছিল। পাট শাকগুলো খুবই সুন্দর ছিল, একদম কচি। এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আজ বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে পাটের শাক ভাজি করব। আর রান্না করব মুরগির মাংস, রুই মাছ রান্না করব একদম ভুনা ভুনা করে। মুরগির মাংস খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন অন্যান্য সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর তেল আমি আগে দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, এলাচি, দারুচিনি, তেজপাতা দিব। তারপর খুব ভালো করে মেখে নিব। দুইটা টমেটো দিয়েছি। টমেটো দিলে কালারটা খুবই সুন্দর হবে তরকারির, আর খেতেও অনেক বেশি মজা লাগবে। হাত দিয়ে মেখে রান্না করলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। খুব ভালো করে মেখে কিছুক্ষণ কষিয়ে নিব। যত ভালো করে কষাবো ততই রান্নাটা অনেক বেশি মজা হবে। আর এক চুলায় কয়েক পিস রুই মাছ ভাজি করে নিয়েছি। এভাবে ভাজি করলে অনেক বেশি মজা লাগে, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খুবই ভালো হয়েছিল খেতে। মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিব যেন নিচের দিকে লেগে না যায়। খুব ভালো করে কষাতে হবে, সেজন্য খুব ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। যখন খুব ভালো করে কষানো হবে তখন এখানে কয়েকটা আলু দিয়ে দিব। মাছ ভাজি করা হয়ে গেছে, এখন পাট শাক ভাজি করে নিব। একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নিচ্ছি। পাট শাক ভাজিতে একটু বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভাজলে অনেক বেশি মজা লাগে খেতে। মাংস কষানো হয়ে গেছে, এখন কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। যখন আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পাট শাক ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভালো করে ভেজে কিছু পেঁয়াজ মরিচ উঠিয়ে রাখবো, পরে এগুলো দিব। এভাবে ভাজি করলে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা লাগে, খুবই সুন্দর একটা ঘ্রাণ হয়। এখন কিছু পেঁয়াজ মরিচ উঠিয়ে রাখছি আর শাকগুলো দিয়ে দিব। শাকগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এর মাঝে আমি কয়েকবার উল্টে পাল্টিয়ে দিব। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো মিশিয়ে নিব। এভাবে ভাজি করে দেখবেন অনেক বেশি মজা লাগে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার পাট শাক ভাজি। খুবই ভালো লাগে এভাবে ভাজি করলে। এখনকার দিনে বাচ্চারা তো শাকসবজি খেতেই চায় না, এত সুন্দর করে ভাজি করি তাও ওদের ভালো লাগে না। প্রতিবেলায় বলে মাংস রান্না করো, মাংস রান্না করো, কী আর করবো, সেজন্য প্রায় দিনই মাংস রান্না করা হয়। মাংস আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। যখন ঝোলটা ঘন হয়ে যাবে তখন নামিয়ে নিব। অনেক বেশি মজা হয়েছিল সব কিছু। রান্না শেষ করার পরে পেঁপে কেটে নিয়েছিলাম, সবাই মিলে পেঁপে খেয়ে নিচ্ছি। পেঁপেটা অনেক বেশি মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিও দেখেছেন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।